আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো আরো কিছু স্মার্ট ওয়াচের নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসেন এগুলি প্রথমে একটু সংক্ষেপে দেখাই। এটা হচ্ছে স্মার্ট ওয়াচ ওয়াই নাইনটি, তারপরে এটা হচ্ছে smart watch Y eighty ultra, তারপরে এটা হচ্ছে smart watch Y twenty ultra, এটা হচ্ছে smart watch Y sixty ultra, এটা হচ্ছে এলজি সিক্সটি সিক্স প্রো, এটা হচ্ছে LG sixty sixty nine pro, তারপরে এটা হচ্ছে কেডব্লিউ সিরিজের কেডব্লিউ উনিশ ম্যাক্স, কেডব্লিউ সেভেন ম্যাক্স, তারপরে হচ্ছে K W zero nine ultra two, K W three ultra two, হ্যাঁ, তারপরে হচ্ছে এম নয়শো, তারপরে হচ্ছে এস এইট আলট্রা ম্যাক্স, তারপর হচ্ছে এইচ নাইন লাক্সেস স্পিডের, আচ্ছা খুবই সুন্দর একটা ঘড়ি এটা, তারপর হচ্ছে টি দুই হাজার আলট্রা টু, তারপরে এখানে আছে টি টেন আলট্রা টু, তারপরে টি টেন আলট্রা, তারপরে T nine hundred ultra, T nine hundred ultra two, T eight hundred ultra, T eight hundred ultra two. তা আসেন এগুলি আমরা এখন হচ্ছে বিস্তারিত একটু দেখাই। আচ্ছা এই যে এটা দেখি আমরা যদি, এটা হচ্ছে আহ ওয়াই নাইনটি আলট্রা। আচ্ছা এবার এটা দেখাই একটু বিস্তারিত। যে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে দুইটা ওয়াচ যদি প্রথমে একটু দেখাই, এই যে সিরিজ নাইনের দুটো ওয়াচ, সিরিজ নাইনের স্টেপ লক স্ক্রু সহ। তারপরে হচ্ছে আপনার আমি যদি এই যে ঘড়ির, এটা হচ্ছে ছেলেদেরটা সিলভার কালার, আপনার আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, মেয়েদেরটা পিঙ্ক কালার, এখানে আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, তারপরে সিলভার কালার, দুটো কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা এই যে Watch কভারটা একটা, তারপরে এখানে যে দুইটা ওয়্যারলেস চার্জার আছে, এখানে বেলগুলি যদি দেখাই তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিও। হ্যাঁ এগারো জোড়া বেল্ট আছে, বেল্টের কালার কম্বিনেশন আপনারা পাল্টাই নিতে পারবেন। আচ্ছা এটা গেল smart watch Y ninety ultra দেখাই। আচ্ছা এটা যদি দেখাই স্মার্ট ওয়াচ ওয়াই এইটটি, এটার মধ্যে হচ্ছে আট জোড়া বেল্ট, একটা ওয়াচ, একটা ওয়াচ কভার, একটা ওয়্যারলেস চার্জার। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জোড়া বেল্ট, ওয়্যারলেস চার্জার, ওয়াচ, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ওয়াচ কভার। আমি ঘড়িটা একটু দেখাবো। এই যে দেখেন স্টেপ লক স্ক্রু সহ খুবই সুন্দর লাক্সাস স্পিডের অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ এই যে বেল্টের কালার কম্বিনেশন একটু দেখবেন, ঠিক আছে। এটা হচ্ছে smart watch Y eighty ultra. এরপর আমি যদি দেখাই smart watch Y twenty ultra, এটা হচ্ছে সাত জোড়া বেল্টের সাথে একটা ওয়াচ। হ্যাঁ এই ওয়াচটা একটু দেখাই, দেখেন বেল্টের কালারগুলি কত সুন্দর, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বেল্ট, ঠিক আছে। এখানে ওয়্যারলেস চার্জার আছে, ওয়াচ আছে, তারপরে হচ্ছে এখানে আছে আপনার হচ্ছে ওয়াচ কভারটা। এই যে দেখেন কত সুন্দর স্টেপলক স্ক্রু সহ। আচ্ছা এরপরে হচ্ছে আমাদের এই যে smart watch Y sixty seven in one, আমি দেখাই এটা, এই ঘড়িটা দেখেন, এই যে একটা মেটালের বেল্ট, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বেল্ট। দেখেন আপনি বেল্টের কোয়ালিটিগুলি দেখেন একটু, অনেক সুন্দর, অনেক মোটা। হ্যাঁ তারপর এখানে ওয়্যারলেস চার্জার আছে, এখানে ওয়াচ কভারটা আছে। ওয়াচটা যদি একটু দেখাই, এই প্রত্যেকটা ওয়াচ হচ্ছে চালু করতে পারতেছি না, সময় ভিডিওটা লম্বা হয়ে যাবে বিদায়। যারা আমাদের অর্ডার করবেন ইনবক্সে এসে অবশ্যই প্রোডাক্টের ভিডিও দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে স্টেপ লক স্ক্রু সহ। আচ্ছা এটা গেল হচ্ছে ওয়াই সিক্সটি আলট্রা। এরপরে যদি এলজি প্রোডাক্টগুলো একটু দেখাই, এলজি সিক্সটি সিক্স প্রো, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ওয়াচ। ডিসপ্লে রেজুলেশনটা আপনি দেখলে আপনার অবাক হবেন, যে এক দুই জোড়া বেল্টের সাথে ওয়্যারলেস চার্জার ওয়াচটা দেখেন অনেক সুন্দর, কার্ভ ডিসপ্লে এবং অনেক সুন্দর একটা ওয়াচ এটা। হ্যাঁ বিস্তারিত দেখাইতে পারতেছি না, ভিডিওটা লং হয়ে যাবো যার কারণে। তারপরে হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে LG sixty nine pro max. হ্যাঁ এটার মধ্যে আপনার হচ্ছে তিন জোড়া বেল্ট থাকবে এখানে, তারপর ওয়্যারলেস চার্জার ওয়াচ, ঠিক আছে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। আচ্ছা এরপরে যদি দেখেন একটু কেডব্লিউ সিরিজের ওয়াচটা, কেডব্লিউ সিরিজের ওয়াচ হচ্ছে কেডব্লিউ উনিশ ম্যাক্স এটা। হ্যাঁ এই যে দেখেন জার্মানি, Super AMOLED display, curve display. আমি ওয়াচটা দেখাই যে এক জোড়া বেল্ট থাকবে এখানে, তারপর ওয়াচ থাকবে, তারপরে হচ্ছে আপনার ওয়াচটা একটু চালু যদি করি, একটু যদি চালু করি দেখানোর জন্য, এই যে দেখেন ওয়াচটা কত সুন্দর, কত সুন্দর ভাবে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার ক্যাডব্লু, তারপরে এটা হচ্ছে ক্যাডব্লু সিরিজের ক্যাডব্লু সেভেন ম্যাক্স। এটার মধ্যে হচ্ছে আপনার এক জোড়া বেল্ট থাকবে, ওয়াচ থাকবে, তারপর ওয়্যারলেস চার্জার থাকবে, এটাও কার্ভ ডিসপ্লে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার ক্যাডব্লু উনিশ ক্যাডব্লু জিরো নাইন আলট্রা টু, এই ওয়াচটা আপনার একটু দেখাই। এটার মধ্যে আপনার হচ্ছে তিন জোড়া বেল্ট থাকবে, হ্যাঁ, এই যে এক দুই তিন জোড়া বেল্ট। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এটা দেখেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা এটার মধ্যে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে যে স্ট্র্যাপ সহ ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্যাডব্লু জিরো নাইন আলট্রা টু, এটা হচ্ছে আপনার, তারপরে এটা দেখা, এটা হচ্ছে ক্যাডব্লু থ্রি আলট্রা টু। এই ওয়াচটা আপনার একটু দেখাই, ওয়াচটা খুবই সুন্দর, দুইটা ওয়্যারলেস, দুইটা বেল্টের সাথে একটা ওয়্যারলেস চার্জার, তারপর হচ্ছে ঘড়ি। এটা হচ্ছে ছিল হচ্ছে আপনার ক্যাডব্লু ক্যাডব্লু থ্রি আলট্রা টু। এরপরে যদি দেখাই এম সিরিজের এম নয়শো ওয়াচ, এম নয়শোটা আপনি দেখাই, এখানে আপনার হচ্ছে একটা ওয়াচ, একটা ওয়্যারলেস চার্জার, তারপর এখানে থাকছে হচ্ছে আপনার একটা বেল্ট। ওয়াচটা দেখেন, এটাও কার্ভ ডিসপ্লে। আর ওয়াচটা আমি আচ্ছা চালু করবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তারপরে এখানে আপনি দেখেন এই ওয়াচটা যদি একটু দেখেন, এস এইট আলট্রা ম্যাক্স, খুবই মানসম্মত একটা ওয়াচ, হ্যাঁ খুবই মানসম্মত, দুইটা বেল্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার একটা ওয়্যারলেস চার্জার। আর এটা হচ্ছে মেন ঘড়িটা, আমি একটু দেখাই, দেখেন কতটা ফিনিশিং, সিলভার কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, কতটা ফিনিশিং এর সাথে একটা ওয়াচ এটা। আচ্ছা, এটা রাখলাম। এরপর হচ্ছে যে ছোট মরিচের জাল বেশি, এই যে এরকম একটা ওয়াচ, এটা এটা হচ্ছে এইচ নাইন লেক্সাস লাক্সাস ফিডের কার্ভ ডিসপ্লের মধ্যে একটা সুন্দর ওয়াচ আমি দেখাই। এই যে একটা ওয়্যারলেস চার্জার, তারপরে এক জোড়া বেল্ট থাকবে সাথে। আর এটা হচ্ছে আপনার ওয়াচটা, মেন ওয়াচটা হচ্ছে এটা, আমি একটু দেখাবো। এটা এটা আপনার হচ্ছে যে চালু আছে, এটা খুবই খুবই সুন্দর। আপনার ওয়াচ ফেসগুলি একটু দেখেন, ওই একটু ওয়াচ ফেসগুলি দেখেন। তারপরে আপনার হচ্ছে রেডিমেড ওয়াচ ফেস থাকবে, তারপরে আরো সব যে গেমস টেমস থেকে নিয়ে এটার মধ্যে সবই থাকবে। এটা আপনার হচ্ছে খুবই সুন্দর একটা ওয়াচ এবং দামেও কম, হ্যাঁ দামেও কম এই ওয়াচটা। আচ্ছা, এটা হচ্ছে রাখলাম। তারপরে এই টি সিরিজের ওয়াচগুলি একটু দেখেন আমাদের কাছে, এগুলি আছে টি দুই হাজার, T ten ultra two, T ten ultra, T nine hundred ultra, T nine hundred ultra two, তারপরে এটা হচ্ছে আপনার টি এইট হান্ড্রেড আলট্রা জনপ্রিয় যেটা, তারপর হচ্ছে T eight hundred ultra two. আচ্ছা, যারা হচ্ছে আমাদের থেকে এই ওয়াচগুলি কালেক্ট করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।